আসসালামু আলাইকুম ব্যাচেলার বন্ধুগণ, আপনাদের জন্য নিয়ে আসছি আজকে নোনা ইলিশের তরকারি। তো এখানে দেখতে পাচ্ছেন নোনা ইলিশগুলো ধুয়ে কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, আলু সবগুলো কেটে নিয়েছি, রসুন বাটাও আছে। তো এখন কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আগে পেঁয়াজগুলোকে একটু ভেজে নেই। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে তারপর আমরা পরবর্তী জিনিসগুলো অ্যাড করব। তো পেঁয়াজগুলো কিছুক্ষণ ভাজার পরে এরকম হয়েছে। এখন রসুন বাটা যেটা আছে সেটাও দিয়ে দিলাম। রসুন বাটাটা দিয়ে আর একটু ভাজতে থাকলাম। 5 মিনিট ভাজার পরে তারপর চিন্তা করলাম ইলিশ যে কাটা ছিল নোনা ইলিশগুলো সেগুলোও দিয়ে দিলাম। সেটা দিয়ে আর কিছুক্ষণ ভাজতে হবে। যখন একটা সুন্দর ফ্লেভার চলে আসবে তখন মশলাগুলো অ্যাড করবো। হলুদ গুঁড়া দিলাম 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ, লবণ দিলাম 1 চামচ। লবণটা একটু কমই দিলাম কারণ নোনা ইলিশে এমনিতেই লবণ থাকে, তাই লবণটা কম দিতে হবে। তারপরে একটু পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছেন কষানো হচ্ছে। তো প্রায় 5-10 মিনিট কষানোর পরে তারপরে দেখতে পারবেন একটু যখন ঘন ঘন হয়ে আসবে, তেল উপরে ভেসে আসবে, তখন আমি আলু যে কাটা কুচি করা ছিল আলুগুলো দিয়ে দিলাম। টমেটো ছিল টমেটো দিয়ে দিলাম। যেহেতু ব্যাচেলর মানুষ দুই বেলা রান্না করে খেতে হবে, তাই একটু আলু অ্যাড করে দিলাম যাতে একটু বেশি বেশি হয়। বুঝতেই পারছেন ব্যাচেলর মানুষদের জন্য সবসময় চিন্তা করতে হয় একটু বেশি করেই। তো একটু পানি দিয়ে এটাকে আবার ভালো করে জাল করলাম। প্রায় 10-15 মিনিট জাল করার পরে একটু নেড়ে চেড়ে দিলাম, নয়তো আবার নিচে লেগে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের শুটকি, নোনা ইলিশের শুটকির তরকারি প্রায় হয়ে গেল। তো দেখতে দেখতে হয়ে গেল আমার নোনা ইলিশের তরকারি। ব্যাচেলার বন্ধুগণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।